মনে করেন যে বউ বউ এত যত্ন করে রাখা হয়।
প্রাইসগুলো কেমন হয় ভাই এটা? অরিজিনাল ছয় লাখ হবে, ছয় লাখ। আর রেপ্লিকাটা পাঁচশো, পাঁচশো। আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের বাজার মেলা, এটা হচ্ছে শিল্পকলা একাডেমিতে দেখতে পাচ্ছ তোমরা। হচ্ছে মেলার ভিতরটা যদি দেখানোর চেষ্টা করি তোমাদেরকে এই মুহূর্তে, একদম বিকেলের দিকে শেষ, লাস্ট মুমেন্ট এটা হচ্ছে মেলার, শুক্রবার আজকে চোদ্দ তারিখ। এসব মেসেজ দেখতে পাচ্ছ, আগের দিনে এটা হচ্ছে কুপি, কেরোসিনে জ্বালানো হয় এগুলা, পিতলের। প্রাইস দেওয়া আছে পাঁচশো চারশো করে। বিভিন্ন মেডেল এখানে। থ্রি হান্ড্রেড দেওয়া আছে। এখানে মেসেজ বক্স বিভিন্ন কালারের। মেসেজ বক্সগুলো কি ভাই সব দেশি না বাইরের রাস্তা? এখানে
বাইরেরই বেশি, এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান
এখানে সব বাইরে না? আর দেশে তো মেসেজ বক্স পাওয়া যায় না আসলে।
হ্যাঁ, বাইরে থেকে বেশি বলতে এখনো যেমন ইন্ডিয়াতে কিছু ফ্যাক্টরি এখনো ওপেন আছে, যেমন যার কারণে ইন্ডিয়াতে এখনো কিন্তু ম্যাচের প্রচলন আছে কিছুটা। তা আমাদের দেশের যে কয়েকটা ম্যাচ ফ্যাক্টরি ছিল সেই ফ্যাক্টরি অলমোস্ট বন্ধ হয়ে গেছে, হাতে গোনা দুই একটা ছাড়া এখন কিন্তু ম্যাচ নাই বাজারে।
কালেক্ট যারা করে বাইরে থেকে নিয়ে আসতে হবে।
এখন বাইরে থেকে কালেকশন করে, অথবা যারা একটু রিজার্ভ করে রেখেছে, হয়তো আগেরকার যারা স্টক করে রেখেছে তাদের কাছ থেকে হয়তো কালেকশন করার সুযোগ পাচ্ছে আর কি।
ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে চাবির রিং আর অন্যান্য কিছু এখানে।
জি জি, আমার এখানে ফ্রিজ ম্যাগনেট আছে, চাবি রিং, আমার পেজ আছে এখানে, আমার ওয়েবসাইট অ্যাড্রেস আছে।
আপনার কোনো পেজ আছে?
এটা বারোশো, ও এইটা এক হাজার, এইটা বারোশো।
এখানে দেখতে পাচ্ছি আমি বিভিন্ন অ্যান্টিক যে ওয়াচগুলো আগে ছিল সেগুলো এখানে বেশ ভারী। এখানে বলতে আপনার ঘড়ি আগের যে প্রোডাক্ট গুলা
হ্যাঁ, যেটা হাফ দিছিল ডায়মন্ডের, যেটা হাফ দিছিল ওটা ডায়মন্ডের।
ডায়মন্ডের।
জি, ডায়মন্ড ওয়াচ, আমার ব্যক্তিগত হাতের ঘড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়মন্ড ওয়াচ। এই ঘড়িটা ওয়াচটা হচ্ছে ডায়মন্ডের। এটা অনেক ব্যয়বহুল, অনেক দামি ঘড়ি।
ডায়মন্ড দামি তো হবেই।
কত বছর আগে ঘড়িটা এটা?
এটা অনেক বছর আগে ঘড়ি না, কিন্তু ডায়মন্ডের।
আচ্ছা আচ্ছা,
এন্ডিক ঘড়িগুলো হলো হচ্ছে ফাইভ, পুরাতন ঘড়িগুলো হচ্ছে এই ঘড়িগুলো হলো অনেক ওল্ড, হ্যাঁ অনেক আগে।
আগে আর কি, হ্যাঁ হ্যাঁ, সিকো ফাইভ।
এই এগুলো হলো অনেক দামি ঘড়ি,
আচ্ছা আচ্ছা,
অনেক দামি।
রোলেক্স,
রোলেক্স আর টিটলি
এটাও সুইস ঘড়ি
এগুলো দুশো টাকা পিস,
দেখতে পাচ্ছ তোমরা।
দশ টাকা এগুলো।
এখানে বিভিন্ন দেশের কান্ট্রি কয়েন, মুদ্রা,
কেন কয় পিস নেবেন না?
এক টাকার কয়েন। এখানে বেশ কিছু ওয়াচ দেখা যাচ্ছে।
একটু কম বলতে পারবো?
এখানে আরেকটা সব বন্ধু দেখতে পাচ্ছ তোমরা, এখানে ডাক টিকিট, এখানে স্ট্যাম্প, বিভিন্ন দেশের টাকা, এখানে ডলার, এখানে কয়েন, এগুলো কান্ট্রি কয়েন দেখতে পাচ্ছ তোমরা।
আচ্ছা, এটা কি ওই কটা দেশি?
এখানে হচ্ছে দেশগুলার ফ্ল্যাগ গুলা দেওয়া আছে এখানে, পাশাপাশি কয়েনের পাশাপাশি। শখের বাজার মেলায় আজকে উপস্থিত হচ্ছে মোহাম্মদ আবুল হোসেন ভাই, ওনার কাছে এক্সক্লুসিভ কিছু দেখাবে আজকে। এখানে যা কিছু আছে এখানে দেখতে পাচ্ছেন, প্রচন্ড ভিড়, এখানে অনেক দর্শনার্থী আসছে যারা নতুন, পাশাপাশি পুরানো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বাহাত্তরের টাকা, বাংলাদেশ বাংলাদেশি বাংলাদেশের দ্বিতীয় সিরিজের একশো টাকার নোট, গভর্নর নাজিরুদ্দিন আহমেদের, অনেক রিয়ার। এ টাকা থাক বাহাত্তরের,
এটা কত সালে আসে টাকাটা? বাহাত্তরে না? একদম নতুন অবস্থা। এগুলো তো অনেক দামি এখন, এই পর্যায়ে তো অনেক দামি মনে হয়,
বাহাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত। হ্যাঁ জি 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 জি, এগুলো অ্যান্টিক।
অ্যান্টিক হয়ে গেছে, এগুলো আসলে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এগুলো পেন, এই যে পার্কার, আমেরিকান পার্কার কলম, ঘড়ি, অর্থাৎ আগের আমলের টাকাগুলো আমরা সংগ্রহ করি এবং সেল করি, অতিরিক্ত তুলে সেল করি, আর বাদ বাকি আমরা সংগ্রহে রাখি।
আগের যে কালি দেওয়া এগুলা ছিল, কলমগুলা ছিল, কালি ভরে পরে ঝর্ণা কালি,
হ্যাঁ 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 হ্যাঁ, ঝর্ণাকালী, ঝর্ণাকালী ও পেনগুলো আছে, এগুলো আমরা সংগ্রহ, প্রথমে সংগ্রহ করা শিখছি, তারপর এই মানুষকে দেখানোর জন্য, এই দেশের ইতিহাসকে ধরে রাখার জন্য, এই ঝর্ণাকালী, জি জি জি, ইতিহাসকে ধরে রাখার জন্য এগুলো মানুষকে দেখাচ্ছে এবং প্রদর্শনী, এটা প্রদর্শনী কারো লাগলে কিনতেছে, না লাগলে না কিনবে, কিন্তু জাস্ট মানুষকে মানুষকে বোঝানোর জন্য যে জি জি ইতিহাসকে ধরে রাখার জন্য।
ইতিহাস সংস্কৃতি ধরে রাখার জন্য, সাজানোর জন্য রাখতে পারবে আর কি, সাজানোর জন্য ঘরের বাসার শোকেস হিসেবে রাখতে পারবে।
আগের আমলের কলম, ওটা দুই হাজার টাকা।
এখানে টাকাগুলো দেখতে পাচ্ছ তোমরা, হরিণের টাকা।
তারপর এখানে একটা তিনটা হরিণ এক টাকা,
এটা দুই হাজার।
পাওয়া যায় না।
অনেক কিছু আছে শখের মেলায়। এটা সত্তর টাকা পিস। শখের মেলায় অনেক কিছু আছে, সবাই আসবেন দেখবেন।
পার পিস সত্তর টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা পার পিস সত্তর টাকা, এক পিসের দাম সত্তর টাকা।
আপনি কি কোনো স্টল বাসায় কিছু আছে নাকি আপনি
না না, ওই আমাদের অ্যাসোসিয়েশন আছে, বাংলাদেশ কালেকশন। জি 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 মাঝে মাঝে আমরা ওই একটা প্রদর্শনী দিই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমরা এখানে অ্যাটেন্ড করি, স্টল নেই, পাবলিক আসে।
ফেয়ারগুলোতে অংশগ্রহণ করেন নাকি?
আমরা চাচ্ছি যে ঘরে ঘরে কালেক্টর তৈরি হোক, ইতিহাসকে, জি জি জি, নতুন প্রজন্ম অতীতের জিনিসগুলো ধরে রাখুক।
সংগ্রহ তৈরি হোক। হ্যাঁ, আপনি একটা চমৎকার একটা নোট দেখালেন, একশো টাকার নোট, এই হয়েছে কাছাকাছি।
এই
এটা একটু পুরাতন, এটা নতুন একবার,
এটা আর এটা হলো, এটা ব্যাড কন্ডিশন, এটা গুড কন্ডিশন।
বেশ ভালো। আর এটা দেখতে পাচ্ছি তোমরা খারাপ হয়ে গেছে।
সে উঠে ফেলতে হবে। আমি সে উঠাইতে গেলে তো
এখানে সব বাইরের নোটগুলো দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন দেশের।
আপনি আপনার মতন করে একসাথে আছে তাহলে আপনি পলি করে নিন।
ভাই কি অবস্থা ভাই? বাজারে হট করে চলবে না?
না, হট নাই, ভাই ব্রাদারের সাথে কোনো হট নাই।
এখানে বাংলাদেশের যে টাকাগুলা তোমরা একশো টাকা, বিশ টাকা, এখানে রৌপ্য মুদ্রা, ক্রাউন পয়েন্টটা বিশাল সাইজ। এখানে বেশ কিছু কয়েন এগুলা পরিচিতি দেওয়া আছে এগুলা। পাশাপাশি বেঙ্গল প্রেসিডেন্সি, মুর্শিদাবাদ, এখানে গোল্ড কয়েন,
না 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 না, আগেরটাই আগেরটাই কেন জানি আইছে আবার।
এখানে বিভিন্ন পোস্ট কার্ড দেখা যাচ্ছে স্টলটাতে।
আমি আমি তো জানি না কে আইছে। সবাই যখন
পেজ নাম্বার দিতে পারছি না।
এগুলো হচ্ছে এটিএম কার্ড, দেখতে পাচ্ছি তোমরা। এই কার্ডগুলো কি বিক্রি হয়? এটিএম কার্ডগুলো না? আচ্ছা আচ্ছা, এগুলো সরকারি বসে অনেকে সংগ্রহ করে এগুলা কার্ডগুলা।
এটা আমি আপনাকে ওই অ্যালবামের সাথে পাঠাই।
না না না, প্রাইম ব্যাংক।
এটা কিন্তু এখন খুলে দিতে হবে।
আমি এটা খুলতে বলছি বাবা, স্পেয়ার আছে
না,
এখন এরকম যদি হয় কার্ডগুলা নিয়ে কেউ ব্যাংকে গেল, পাস করলো, টাকা তুলে ফেললো,
না, সব ইনভ্যালিড, সব ইনভ্যালিড কার্ড,
সব ইনভ্যালিড এগুলা, শখের বাসা শখের কথা আর কি এগুলো আর কি।
সব ইনভ্যালিড।
আমি তো নিয়েছিলাম আপনার কাছে একটা, বাট এই পর্যন্ত
এখানে এটা খুব সুন্দর একটা বার্ড, এটা মানে বাইরের মনে হয় কোনো একটা কাঠ হবে,
এই পর্যন্ত এই পর্যন্ত ছিল মনে হয় আমার কাছে।
তাহলে আপনি আমাকে বলে দেবেন যে কোনটা।
কোনো একটা পাখি।
না, আপনি এটা তো আমার হচ্ছে অ্যালবাম,
আর এগুলো কার্ডগুলো পাঁচ করে টাকা তোলা কোনো সহজে সুযোগ নেই, কারণ এটা সব ইনভ্যালিড কার্ড এগুলা।
এখান থেকে কিছু দেওয়া যাবে না।
এখানে দেখা যাচ্ছে ইউএনসি কিছু কয়েন একদম নতুন, এগুলা পঁচিশ পয়সা। এগুলো প্রাইসগুলো কেমন? এগুলা যদি ভেঙে নিতে চায় এক পিস করে, দেখতে পাচ্ছ তোমরা, অ্যাভারেজ পনেরো করে পার পিস পড়বে এগুলা। আর এইখানেও কিছু দেখা যাচ্ছে এক পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা।
এক পয়সা পাঁচ পয়সা,
এখানে এখানে সব লটগুলা খোলা হয়েছে। এই যে এখানে এটা হচ্ছে বোর্ডের মধ্যে খোদাই করা কয়েন্স অফ বাংলাদেশ, বিভিন্ন মুদ্রাগুলা
খোদাই করে এটাকে বলে যে ফায়ার এনগ্রেভিং, আগুন দিয়ে পুড়ে পুড়ে এটার কাজটা করা হয়, এটাকে বলা হয় ফায়ার এনগ্রেভিং।
আগুন দিয়ে পুড়ে পুড়ে। হ্যাঁ দেখতে পাচ্ছ তোমরা, বেশ মানে ঘর সাজানোর জন্য খুবই সুন্দর, পাশাপাশি বাংলাদেশের যে ইতিহাস সংস্কৃতি তুলে ধরার জন্য আর কি।
বাচ্চাদের গিফট দেওয়ার জন্য এটা খুব ভালো একটা আইটেম।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা জিনিস দেখালো সবার উদ্দেশ্যে। হচ্ছে বিডি ইমরান ভাই কালেকশন, ধানমন্ডিতে থাকে, ওনার তো কয়েন একদম বোঝায়, কয়েন দেখাতে গেলে আজকে এক ঘন্টায় হবে না।
হ্যাঁ।
এগুলো সব ফুল কয়েন দেখতে পাচ্ছ তোমরা। পাশাপাশি নোট এখানে এটা হচ্ছে নুরুল আলম ভাইয়ের, নুরুল আলম ভাই যে দেখতে পাচ্ছ তোমরা, বরাবরের মতো প্রতিটা মেলায় পার্টিসিপেট করে উনি। এখানে সব বক্স ভর্তি কয়েন, এখানে টাকা পঞ্চাশ টাকা, এখানে হচ্ছে একটা হচ্ছে এক হাজার পাঁচশো করে। এটা হচ্ছে বিভিন্ন টাকা দেখতে পাচ্ছ তোমরা, দেশে এবং দেশের বাইরের। এখানে
পঁচিশ পয়সার সাইজ তো ছোট।
এখানে মোমেন ভাই মেলার প্রধানতম আকর্ষণ। আর এখানে আরেকজন সেলিব্রিটি আছে জাহাঙ্গীর ভাই, এখানে মৃদুল ভাই। মোমেন ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
এটা ভাই কি জিনিস দেখেন এত বড় নোট ভাই, ব্যাংক নিকারা মালয়েশিয়া। এটা কি গোল্ডের? গোল্ডের গোল্ড এটা কিছু স্বর্ণের?
না না না, নাম বলে আর কি।
দেখেন দেখেন এগুলো কিরকম দামের হয়? এগুলা এগুলো রাখবে কি হবে? আপনি ওয়ালে রাখবেন নাকি আপনি অ্যালবামে রাখবে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করেন কি যে এটা মনে করেন কি যে বউ বউ এত যত্ন করে রাখা হয়,
যত্ন করে রাখা হয়। প্রাইস গুলো কেমন হয় ভাই এটা? অরিজিনাল ছয় লাখ হবে, ছয় লাখ। আর রেপ্লিকাটা পাঁচশো, পাঁচশো। আপনার সিক্স লাখ আর আপনার পাঁচ পাঁচশো টাকা আর কি, অনেক অনেক কম।
ভালো জিনিস, অনেক সুন্দর জিনিস।
ছয় লাখ তো আসলে পসিবিলিটি নেই, এটা সম্ভব না কোনোভাবেই। ওরে বাবা, এটা তো বাঘ, বাংলাদেশের বাঘ। ও নিচে পয়সা আছে একটা। আচ্ছা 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 আচ্ছা।
ওইটা কি আবার? ওইটা ষাট টাকা।
কালী ভাই কই, ভালো আছেন? আপনার ডেলিভারি কি অবস্থা?
হ্যাঁ, এটা চায়না। আমাদের দেশে এই পাথর পড়ে যাবে। আমাদের দেশে এই পাথর থাকতো তাহলে আজকে এই দেশ আর্থিকভাবে কত উন্নত হয়ে যেত।
বেড অনেক পরিষ্কার, বান্দার মেরে বেড অনেক পরিষ্কার, বেড অনেক শার্প, মাশাআল্লাহ।
চারশো পাঁচশো টাকা বিক্রি। বাইরে ইন্দোনেশিয়া, চায়না, থাইল্যান্ড, মায়ানমার এদিক থেকে আসে, ইন্ডিয়া, ইন্ডিয়াতেও এত ভালো পাথর নেই।
এখানে বিভিন্ন কয়েন দেখতে পাচ্ছ তোমরা। এই যে স্টোন, সাদি ভাইয়ের কাছে স্টোন পাওয়া যায় পুরো স্টোনের মধ্যে। আর মনে হয় কি স্টোনটা রাখে না, স্টোনগুলা বিভিন্ন কালারফুল স্টোন এগুলা,
না, এটাও চায়না, চায়না। এগুলো আমাদের দেশে।
বিভিন্ন পোকামাকড়, এগুলো জীবন্ত।
এগুলো যখন ভারতবর্ষ ছিল তখন চলতো।
গুটি কয়েন বলে না, এগুলো কি দেয় বিক্রি
হ্যাঁ, পাঁচশো টাকার উপরে, পাঁচশো থেকে আটশো।
আপনি কোথেকে আসছেন মেলা মেলাতে দেখার জন্য?
যাত্রাবাড়ি থেকে।
যাত্রা বাড়ি থেকে আসছেন মেলা দেখার জন্য। এই এটা হচ্ছে ভালোবাসা ভাই, যাত্রা বাড়ি থেকে চলে আসছে মেলা দেখার জন্য শুধুমাত্র। আপনি কিভাবে খবর পাইছেন যে এখানে একটা মেলা হচ্ছে?
আমার এক বন্ধু বলছেন
যে মেলা হইতেছে এখানে একটা। দেখ ভাইকে দেখে ভালো লাগলো, এরকম আগ্রহটা সবার মাঝে তৈরি হোক আশা করি।
যা পাওয়া।
শুকর ইমন সাহেব খুব ব্যস্ত, উনি পুরান ঢাকা থেকে চলে আসে, সময় দিতে পারে না, মাত্র বাইরের থেকে আসলো এই মাত্র, এই মাত্র না আর কি, কিছুদিন আগে চলে আসছে।
কয়েন আছে, আমেরিকার একটা কয়েন আছে,
একদম ইএমসি ফ্রেম করা দেখতে পাচ্ছ তোমরা এটা।
পাঁচজন দেখতে
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন হতে পারে? এটা দুই হাজার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
দুই হাজার।
কান্ট্রি কয়েন, জুবার ভাইয়ের স্টল মনে হচ্ছে, জুবার ভাই নেই এই মুহূর্তে স্টলে। এক পয়সা পাঁচ টাকা এখানে দেখতে পাচ্ছ তোমরা। টু থাউজেন্ড এইট হচ্ছে গোল্ডের কয়েন, এক টাকা সে viral কয়েন, বিভিন্ন টাকা এখানে তোমরা। এখানে বিভিন্ন মেসেজ দেখতে পাচ্ছ তোমরা, এখানেও মেসেজ। ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাইয়া?
হিমেল রোজারি ভাই আছেন, শিমুল ভাই একদম লাস্ট মোমেন্ট মতো আছে একদম সকাল থেকে। বিকেল দিকে লোকটা মনে লোকজন একটু বেশি মনে হয় না, একটু বেশি।
একটু আগে থেকে একটু বেশি মনে হচ্ছে।
সময়টা মনে হয় বাড়ালে আটটা বন্ধ করলে মনে ভালো হতো।
হ্যাঁ, সন্ধ্যা বন্ধ করলে হয়তো বা একটু ভালো।
এটা চাদর ভাই স্টল। চাদর ভাই মূলত নোট কয়েন সবই কালেক্ট করেন, মানে সেল করেন উনি, দুইটাই করেন। আজকে শুধু নোটগুলো নিয়ে আসছেন উনি। এটা হচ্ছে বিভিন্ন টাকা, বাংলাদেশের বাইরের দেশের টাকাও আছে ওই পাশটাতে। সজীব ভাই কেমন আছেন ভাই? স্টলে ফরেনার কাস্টমার চলে আসছে, সংগ্রাহক কালেক্টর যেটাই বলি আমরা। এটা হচ্ছে ম্যাপ একশো টাকা,
ভেডার ভেডার সিরিজ, ভেডার সিরিজ, দুর্লভ দুর্লভ।
nine one double four one nine
ছিল তো আমি যে কটা পাইছি সামনে নিয়ে।
এটার মধ্যে আছে।
গেঞ্জি নেবেন এটা একশো ছেষট্টি। আপনার থাকলে কি হবে? আপনি তো নেবেন।
তাহলে আপনি আবার আবার সেদিন নিলেন কবা তাতে কি করে
এবার কখন আসলেন মেলাতে?
এই তো সকালবেলা আসছি নয়টার দিকে।
আর যান নাই? আচ্ছা আচ্ছা, একদম লাস্ট পর্যন্ত থাকবেন আশা করা যায় আর কি। কয়টা বন্ধ হবে আর কি মেলা? ছটা?
ছয়টা পর্যন্ত।
হ্যাঁ, একটু টাইমটা মনে বাড়ালে ভালো হতো একটু, না?
হ্যাঁ, অবশ্যই বাড়ালে ভালো হতো। ছয়টা।
শীতের দিন আগে টাইমটা শেষ হয়ে যায় সময়টা।
ছয়টার দিকে।
জাহিদ দিলে কি হবে নাকি কেনা বেচা? আপনি কোন বলছি তো
আচ্ছা ভাইকে অসংখ্য ধন্যবাদ।